আসসালামু আলাইকুম, welcome to my Yummy Mommy Food channel. নতুন একটা recipe নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো Beef Kacchi biryani. আর এই কাচ্চি বিরিয়ানি ছোট থেকে বড় সবারই প্রিয়। তো এই কাচ্চি বিরিয়ানি বানানোর আগে উপকরণগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর আপনারা এখানে বিভিন্ন ধরনের উপকরণ দেখতে পাচ্ছেন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তবে এখানে যেখানে বিভিন্ন ধরনের মশলা রয়েছে, সেখানে যে মাঝখানে যে শুকনা পাতাটা সেটা হচ্ছে সেবা পাতা। তবে এটা আমার ঠিক জানা নেই এটা দেশে পাওয়া যায় কিনা, তবে এটা বাহিরের দেশে। তো এখানে নিয়েছি 3 কেজি ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। এখন এগুলোকে একটি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দিচ্ছি রসুন অ্যান্ড আদা একসাথে বেটে দিয়ে দিচ্ছি। আর এখানে আদা অ্যান্ড রসুন বাটা আছে হচ্ছে হাফ কাপ। এরপর এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর কাজু বাদাম আর একটা জায়ফল বেটে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। এরপর দিয়ে দিচ্ছি টক দই 1 কাপ। এরপর এখানে বিভিন্ন ধরনের মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারচিনি, সেবা পাতা, আরও বিভিন্ন ধরনের মশলা এখানে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ মিক্স মশলা, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ স্পুন জিরা গুঁড়া। এরপর 1 কাপ টমেটো সস দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি 1 কাপ সয়াবিন রেগুলার তেল। এরপর দিচ্ছি 2 চামচ লবণ, দিচ্ছি 10 থেকে 12টার মতো কাঁচামরিচ। এরপর এখানে 1 চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এখন এটাকে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছি মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে প্রেসার কুকারের যে ঢাকনাটা সেটা হচ্ছে লাগিয়ে দেন হচ্ছে চুলায় বসিয়ে দেব। এখন হচ্ছে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। আর এখানে আলু নিয়েছি হাফ কেজির মতো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আলুগুলো নেবেন। এরপর এখানে সামান্য পরিমাণ লবণ আর ফুড কালার দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর এখানে বাসমতি চাল নিয়েছি 2 কেজি। এরপর এখানে হচ্ছে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নেব। আর এখানে পেঁয়াজ দিয়েছি 1 কাপ। আর যখন এই পেঁয়াজগুলো একটু ব্রাউনি টাইপের হয়ে আসবে তখন হচ্ছে পেঁয়াজগুলোকে নামিয়ে নেব। আর একই তেলে হচ্ছে আলুগুলোকে সেমভাবে ভেজে নেব। আর এখানে বাসমতি চালগুলোকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটির মধ্যে 4টে সিটি চলে এসেছে। আর এখন হচ্ছে যে ঢাকনাটা, সেই ঢাকনাটার আংটাটা খুলে দেব। আর দেখতেই পাচ্ছেন এটা বয়েল হয়ে এসেছে আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়েছে।
আর আলুগুলোকেও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুটাই দিয়ে দিব এই গরুর মাংসে। ভেজে নেওয়া যে আলুর যে তেলটা, সে তেল সহ আলুগুলো দিয়ে দিব। এরপর এখানে বাসমতি চালটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে কয়েকটা আলু বুখারা দিয়ে দিচ্ছি। আর এখানে বড় একটি পাতিল নিয়ে নিয়েছি, কারণ প্রেসার কুকারে শুধু আমি গরুর মাংসটাই সিদ্ধ করেছি। যেহেতু কাচ্চি বিরিয়ানি রান্না করব তো বড় একটা পাতিল তো লাগবেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। এই পানিটা দেওয়ার পর কিছুক্ষণ এটাকে আবার অনবরত নেড়ে নিতে হবে। এরপর এটা নেড়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি, 1 চামচ লবণ আর সামান্য পরিমাণে টেস্টিং সল্ট দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল। আর কাচ্চি বিরিয়ানিতে কেওড়া জল আর গোলাপ জল দিলে এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তাই এখানে কেওড়া জল অ্যান্ড গোলাপ জল ব্যবহার করা হয়। এরপর উপর দিয়ে 8 থেকে 10টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে আবার কিছুক্ষণ ভালো করে নেড়ে নিতে হবে। এরপর আবার উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। সো এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর এখানে উপর দিয়ে দিয়ে দিচ্ছি ফুড কালার। আর এখানে ফুড কালার দিয়েছি অরেঞ্জ অ্যান্ড ইয়েলো, আপনারা চাইলে আবার অন্য কালারও দিতে পারবেন। আর এই ফুড কালারটা দিলে ভাতটা দেখতে অনেক সুন্দর হয়, কারণ ভাতটা একটু কালারিং আসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই কাচ্চি বিরিয়ানি কিন্তু একদম কমপ্লিট। আপনারা চাইলে ঘরে বসে এরকম মজাদার কাচ্চি বিরিয়ানি বানাতে পারবেন। আর আপনারা জানেন কাচ্চি বিরিয়ানির উৎপত্তি ঢাকায় হলেও এটি দক্ষিণ এশিয়ার দেশগুলো বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান প্রভৃতি দেশে একটি জনপ্রিয় খাবার। এটি প্রচলিত এক বিশেষ প্রকারের খাবার যা সুগন্ধি চাল, ঘি, তেল, গরম মশলা এবং কাঁচা মাংস মিশিয়ে রান্না করা হয়। এটি ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মাধ্যমে প্রসারতা লাভ করে। আর বিরিয়ানির দোকানগুলোতে যে আইটেমটি সবার প্রিয় সেটি হলো কাচ্চি বিরিয়ানি। অনেক সময় দোকানগুলোতে কাচ্চি বিরিয়ানি তৈরি হয় অস্বাস্থ্যকর পরিবেশে আর ব্যবহার করা হয় পুরনো তেল, আর এসব কারণে স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে। তাই যদি নিশ্চিন্তে বিরিয়ানির স্বাদ উপভোগ করতে চান তাহলে বাড়িতেই তৈরি করে ফেলুন কাচ্চি বিরিয়ানি সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত উপায়। যদি শুধু তাই নয়, একেবারে দোকানের স্বাদে। আর কার কার প্রিয় কাচ্চি বিরিয়ানি সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই কাচ্চি বিরিয়ানির recipe টি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।